আসসালামু আলাইকুম, এটি হচ্ছে আমাদের হাতের তৈরি পেরিস্কোপ।
আচ্ছা, এটা কি?
আমাদের হাতের তৈরি পেরিস্কোপ।
একটা পেরিস্কোপ।
হ্যাঁ,
আচ্ছা, এই পেরিস্কোপটা কোথায় ব্যবহার হচ্ছে বর্তমানে?
এটি সাবমেরিনে ব্যবহৃত হয়।
আচ্ছা আচ্ছা, এই পেরিস্কোপটা তৈরি করার জন্য তোমরা কি কি উপকরণ ব্যবহার করেছো?
আমরা এই পেরিস্কোপ ব্যবহার করার জন্য একটা বাক্স নিলাম এবং দুইটা আয়না নিলাম, একটা ছোট এবং একটা বড়।
আচ্ছা, দেখি একটু খুলে দেখান তো এই পেরিস্কোপটা, একটু খোলেন তো।
হ্যাঁ,
নিচে নিচে তোমরা কি দিয়েছো ওখানে?
আয়না।
আয়না নিলাম।
আয়না দিয়েছো। আচ্ছা, একটু আমি কাছে নিয়ে একটু দেখবো।
হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছি একটা ভেতরে একটা আয়না, তারপরে অপর অপর পৃষ্ঠায় দেখি একটু।
অপর পৃষ্ঠায়
এটা দিয়ে
হ্যাঁ,
এখানে একটু বড় আয়না, বড়।
দূরের জিনিসও দেখা যাবে।
আচ্ছা, তাহলে এখানে তোমরা একটা আয়না সেট করেছো, তাই না?
হ্যাঁ স্যার।
হ্যাঁ হ্যাঁ
তাই একটু ঘোরাও তো একটু এদিকে, আর নিচের দিক থেকে দেখি কোথায় পর্যন্ত দেখা যায়।
হ্যাঁ, দেখেন।
এই যে আমরা এখানে আয়নার মধ্যে দেখলে অনেক উপর পর্যন্ত দেখতে পাবো। দেখি একটু এদিকে একটু ঘোরাও তো, একটু ঘোরায়।
আচ্ছা,
এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি, এই যে অনেক স্টুডেন্টস এখানে দেখা যাচ্ছে, তারা কিন্তু অনেক উপরে, তারা কিন্তু অনেক উপরে, এবং এই যে উপরে সিলিং এর লাইট পর্যন্ত দেখা যাচ্ছে।
হ্যাঁ স্যার।
আসলে কিন্তু আমি ক্যামেরাটা নিচের দিকে পয়েন্ট করে আছি, তারপরে অনেক উপরের স্টুডেন্টদের দেখা যাচ্ছে। তার মানে এই পেরিস্কোপের কাজটা হচ্ছে নিচু লেভেল থেকে উপরের লেভেল পর্যন্ত দেখা। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, সবাই একটা তালি দাও।
সালাম।